সেই এক প্রকার। কি? হ্যাঁ,
সব ভিডিও করতেছে।
তো ভিডিও করবো না কেন? তোমার তো এগুলা জিনিস জানা উচিত।
চাইছে। আপনি কি বলছেন এখন বলেন।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। এই তরুণী, এই বোনটি যে নাকি একে একে দুই যুবকের সাথে প্রেমের সম্পর্ক করে, এমনকি অর্থ নিয়ে সেই দুই যুবককে বিবাহ করার প্রতিশ্রুতিবদ্ধ হয়। সেখানে সেই তরুণী এমনকি একটি যুবক সহ সাত বছরের প্রেমের সম্পর্কে সেই পূর্বের প্রেমিক যে নাকি তাকে আটক করলে তার বক্তব্যে যেভাবে সে বিষয়টি উঠে আসে, তাদের সেই দীর্ঘ প্রেমের সম্পর্ক, এমনকি সেই যুবক যখন বুঝতে পারে সেই তরুণী যে নাকি এই প্রেমের সম্পর্ককে ব্যবসায় পরিণত করেছে, তাদের আটক করা হয়। সেখানে সেই যুবকের ভাষ্যমতে যেভাবে সেই তথ্য উঠে এসেছে, চলুন সে কথা শুনে আসি। অবশ্যই যে বিষয় নিয়ে তথ্য পেলে আপনারা নিজেরা বুঝতে পারবেন কতটা সচেতন হওয়া প্রয়োজন। চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি।
কি?
সব ভিডিও করতেছে।
তো ভিডিও করবো না কেন? তোমার তো এগুলা জিনিস জানা উচিত।
বসেন বসেন, আমি আপনার বাসায় যাব, বাসায় যায়া আপনার হাজবেন্ডের সাথে কথা বলবো।
এই সরাই বাবা সরাও।
দুদিনের মধ্যে কোনো ডিসিশন নেবে। Just two days, two days এর মধ্যে ওরা বিয়ে দিতে হবে, নাহলে এরা ব্যবসা করে, এরা ব্যবসা করে, এরা ব্যবসা করে।
ছেলেরা হয়রানি করবেন না। তো কি আপনি ওরা আশা দিলেন, আরেকজন আশা দিচ্ছেন, এটা তো ঠিক না।
আমি ওকে ডকুমেন্ট দেবো। এরা ব্যবসা করে, এরা ব্যবসা করে, এরা ব্যবসায়ী, এরা ব্যবসায়ী।
আবার ব্যবসায়িক তো আপনি ওরা আশা দিলেন কেন?
হ্যাঁ, সাত বছর ভাই দুইটা দুটা খাইছে, আবার মিথ্যা কথা কন।
ও কি দোষটা করছে? ওরা আশা দিলেন কেন? এটা আশা দিলেন কেন আপনি? তো আবার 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 এই লোকটারা আশা দিচ্ছেন বিয়া দিবেন, ওর সাথে বিয়া দিবেন।
আপনার মেয়ে আমাদের কেন চলে, কেন চলে?
ওরা ব্যবসা করেন আপনারা, আপনারা নারী জাতের কলঙ্ক, আপনাদের নারী জাতের কলঙ্ক, বুঝছেন?
ব্যবসা করে, এই ব্যবসা আপনার ব্যবসা আমরা উঠাইতেছি, ব্যবসা উঠাইতেছে। আপনারা সব বাসায় যাবেন, বাসায় যাবেন।
এটা তো নারী জাতের কলঙ্ক। ছেলেরা হয়রানি করে, হ্যারাসমেন্ট করে।
এ ভাই আপনি দাঁড়ান, আপনার কেউ কিছু করতেছে না।
আপনি কি দেখলেন এখানে আইসে? কি দেখছি এই মহিলা এক ছেলেরা আশা দিচ্ছে বিয়া দিবে, আবার দ্বিতীয় পক্ষে আরেক আরেক ছেলেরা বার করছে বিয়া দেওয়ার জন্য।
আরো করলে আরো আরো হবে, মিথ্যা কথা বললে আরো হবে, মিথ্যা কথা বললে আরো হবে।
এটা তো এটা তো হ্যাঁ ব্যবসা। এখন তো তার মেয়ে চলে পালাই গেল, পালাই গেল, এটা ব্যবসা না।
আরে ভাই, একটা ছেলে ধরবে, একটা ছেলে ধরবে, ওরা হ্যাঁ টাকা নিবে, ব্যবসা বুঝলেন, ব্যবসায়ী ব্যবসা করে।
হ্যাঁ, টাকা ব্যাকমেল করে টাকা ইয়ে করবে, এটা তো ব্যবসা, এটা ব্যবসা এটা। আপনি কি ব্ল্যাকমেল করেন? তো ওখানে বলছেন না, ওর ওর সাথে কথা দিচ্ছেন না, বিয়া দিতে বিয়া দিবেন, এখন আবার ওর সাথে ইয়া ওর সাথে করেন কেন?
এখানে
আপনি যে বলছেন আপনার কথা ঠিক আছে, মানে আমার কথাটা কি বুঝছেন?
হ্যাঁ,
ওনার সাথেই সম্পর্ক, ওনার সাথেই সম্পর্ক, মানে একটা মেয়ের দুজনের সাথে সম্পর্ক, এটা বাস্তবতা আছে, সবার থাকতেই পারে। কিন্তু উনি আপনারা কথা বলেন, গার্জিয়ান কি মেয়ের মাথায় বাইরে আসে না, বাইরে আসলে কি মেয়ে অন্য সাথে কথা বলে?
গার্জেনেরও থাকতে পারে না, মেয়ে থাকতে পারে, গার্জেনেরও থাকতে পারে না। এই ছাড়বে কেন? ছাড়বে কেন? ছাড়বে কেন? ছাড়বে কেন?
এই ছাড়বে কেন?
ছাড়েন।
ভাই
ওনারা যাবে।
ছাড়বে কেন? ছাড়বে কেন?
যান না, উনি সবাই
ছাড়বে কেন? ওনার মা আছে তো, মেয়ের মা আছে।
আরে ভাই, আরে ভাই, এই যে এরা যে কত বিজনেসম্যান, এটা তো আপনারা আসলে বুঝতে পারবেন না।
উনিও ওনার কাছ থেকে টাকা খাইছে।
প্রথমে এই মেয়ের সাথে একটা ছেলে বিয়ে নাম হলো তুহিন, ওই ছেলের সাথে সাত বছরের সম্পর্ক। তারপর আমার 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 বাসায় গেছে, আমার বাসায় গিয়ে দেখছে টাকা পয়সা, ওর লোভ হয়েছে, আমার সাথে সম্পর্ক করছে। এই সম্পর্ক অবস্থা চার বছরের সাথে এর সাথে সম্পর্ক, অশ্লীল সম্পর্কের সাথে। সে অশ্লীল এখন স্বীকার করতেছে না।
আজকে কিভাবে ধরলো?
হ্যাঁ, আজকে ডাক দিচ্ছি আমি, ঘুরছে পাইছি এক লগে।
আজকে ওর সাথে ওর সাথে আপনি আপনি এখানে কিভাবে আসলেন?
আমি আনছি রে, আমি আনছি, আমি মিথ্যা কথা বলতেছি না, আমি আনছি, কিন্তু আপনি আপনি স্বীকার কেন করতেছে না? আমরা স্বীকার কেন করতেছে না?
সম্পর্ক না, সম্পর্ক চার বছরের না,
আপনার সাথে চার বছরের সম্পর্ক।
কতদিনের?
হ্যাঁ, এরা ব্যবসায়ী, বললাম না এরা চক্র ভাই।
আমার কোনো সম্পর্ক নাই।
এদের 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 মুখটা দেখেন
এটা তো ঠিক না, বা ছেলেরা হয়রানি করে ব্ল্যাকমেল করে টাকা লুটপাট করে বিয়া
ভাই, বহুত খাইছে ভাই, বহুত খাইছে। এই কষ্ট স্টুডেন্ট মানুষ থেকে বহুত খেয়ে গেছে।
নাহলে এটা করেন কেন? আপনি আপনি ওই ছেলে বলছে না আপনার বাসার সাথে ওর বাড়ি, হ্যাঁ আপনার দেশের
আপনি এটা করতেছেন কেন?
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, আমি দাঁড়াই, আমি আর কত দাঁড়াবো?
দাঁড়া থাকেন, দাঁড়া থাকেন, আর কিছু না।
হ্যাঁ দাঁড়াই আছি তো।
আচ্ছা ভাই, ভাই এই যে ভাই একটু কথা বলুন।
না না, সামাজিক শোনেন, এখন হচ্ছে সমাধান হচ্ছে এর মেয়ের দুই দিনের মধ্যে বিয়ে দিতে হবে।
মানে এই যে আপনারা আপনারা কেন ধরে রাখছেন? আপনি কেন ধরে রাখছেন?
এর মেয়েকে হ্যাঁ এ দিবে।
আপনারা কেন ধরছেন? কেন
তাহলে আপনি আপনি সত্য কথাটা বলে দেন, তাহলে তো হলো।
আপনারা ধরছে কেন?
বলে দেন
আপনারা ধরলো কেন?
আপনারা ধরলো কেন? আপনি আপনার বিষয়টা ক্লিয়ার হলে বলে দেন।
ফেয়ার হয়ে থাকেন বলে দেন।
হ্যাঁ, বিয়ের কথা বললে কেউ কাউকে ধরে না, তো আপনার সাথে কি সম্পর্ক আপনি সেটা বলে দেন, ক্লিয়ার করেন।
আপনারা ধরলো কেন? তারা কেন ধরছে?
ভাই
ওনার ফোনটা চেক করেন, ফোনটা চেক করেন, ফোন চেক করেন।
ফোনটা খুলেন,
আপনার ফোনটা খুলেন, ফোনটা খুলে দেন।
খুলেন,
আপনার নাম্বার পাইছেন,
ফেয়ার হলে ফোন খুলে দেন না, প্রবলেম কই?
হোয়াটসঅ্যাপে ঢুকো, ওই হোয়াটসঅ্যাপে তোমার ফোন দিচ্ছিল যেটা।
আরে ও ছবি দেখাইতেছি, তুমি গ্যালারিতে ঢুকা দাঁড়াও।
গ্যালারি ফটোতে ঢুক, ফটোতে ঢুক, ফটোতে ঢুক, ফটোতে ঢুক। এটা তো না, স্টোরি। আরে ফটোতে না, গ্যালারিতে ঢুকো, নিচে যাও।
বাই করো তো তুমি, বাই করো।
আমরা ওই মেয়েটা ধরে
ওরে ভালো ব্যবহার করলে হইব না।
ঠিক আছে, মানে বিয়া টিয়া
দুই নৌকা বাজা চলছে, এরা ব্রেনওয়াশ করে ফেলাইতে হবে, এই স্বীকার করতেছে না।
উনি কে? উনি কে? উনি কে?
উনি হচ্ছে মেয়ের মা।
আচ্ছা আচ্ছা,
উনি মেয়ের মা আর এ হচ্ছে ছেলে, আটটা ছেলে, যে চার বছর আমার ফ্রেন্ডের সাথে আট বছর রিলেশন ছিল। এরপরে ওর সাথে হচ্ছে চার বিশ সাল থেকে চার বছর রিলেশন হচ্ছে।
প্রমাণ করতে হবে।
আমি আমি ফোন খুলেন, আমার জায়গায় থাকলে আপনি কথা বলতেন।
আপনি আমার ফোন দেন নাই?
হ্যাঁ দিছি। আপনি
ফোন দেন নাই? কি বলছেন আপনি? কি বলছেন?
আমার জায়গায়
আচ্ছা আচ্ছা ভাই,
কি বলছেন আপনি? কি বলছেন আপনি? কি বলছেন আপনি আমার কি বলছেন?
আমার বলেন।
আপনার সাথে
আপনি আমার ওর সাথে আমার সম্পর্ক আছে, আমি তো না বলি নাই। তোর সাথে সম্পর্ক আছে।
আমার সাথে
আবার একদম ঘুষায় মারুন, তোর মেরালাম কিন্তু।
আপনার সাথে সম্পর্ক আসলে কিভাবে?
আমার সাথে বিয়ের কথা
একদম খবর দিয়া তুমি এদিকে।
ওর সাথেও বিয়ার কথা হয়েছে, ঠিক আছে
ভাইয়া? তাহলে তো ওই মেয়েরও অপরাধ আছে, তাই না?
বিয়া চলতেছে, কাকা, বিয়া ছাড়া বিয়া চলতেছে
ভাইয়া। ওই মেয়েরও তো তাইলে অপরাধ আছে। আপনার সাথে সম্পর্ক থাকতে এর সাথে না, এর সাথে আপনার ওই যে যা সম্পর্ক তার সাথে আসছে কেন বলেন?
করে না কেন?
উভয়ের তো দায় আছে।
না, শাশুড়ি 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 শাশুড়ি, আমি শাশুড়ি।
ওর কথা আমি কথা শোনার আছি, আমি কেউ কোনো মার
ওনারা ডিসিশন নিতে বলেন, ওনারা কি করবেন? ওনারা আপনি বলছেন
কেমন যে
এতগুলো টাকা প্রতিদিন সেদিন বেলা আসছে আট হাজার টাকা নিয়েছে আমার ফ্রেন্ডের থেকে।
সেটা কি আমি বুঝবো?
সেদিন আমার ফ্রেন্ডের থেকে আট হাজার টাকা নিয়েছে।
সেটা কি আমি বুঝবো?
এই শুনেন, আপনার মেয়ে ওনার সাথে প্রেম করছে? শোনেন,
আমার আমার
আমার ধরে রাখছে।
এই শুনেন, এই ভাই, আপনি ওনার সাথে প্রেম করেন?
না না, আমি ওনার সাথে বিয়ের কথা বিয়ের কথা হচ্ছে এই জন্য।
আপনার সাথে বিয়ের কথা হয়েছে?
আচ্ছা, ফিজিক্যাল যত
আচ্ছা, আচ্ছা, খালার বাড়ি যে কোনো যে কোনো
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও ক্লিপ, যেখানে দেখা যায় এক তরুণী যে নাকি প্রেমের সম্পর্ক করেছে দুই যুবকের সাথে। সেখানে সেই যুবকের প্রেমের সম্পর্কর বিষয় নিয়ে সেই তরুণীর মাও যে নাকি সেই তরুণীকে সাহায্য করতো বলে তথ্য উঠে এসেছে। অন্যদিকে সেই অর্থ হাসিলের জন্যই সেই প্রেমের সম্পর্কগুলো বলে এইভাবে চলমান ছিল বলে তথ্য উঠে ধরে যে সেই যুবক প্রতিবাদ করেছে। আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সে কথা শোনেন, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।